চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। নতুন স্বরাষ্ট্রমন্ত্রী এখন অন অ্যাকশনে। আমি পাবলিকও না, আমি কোনো রাজনীতিবিদ না, আমি একজন ফৌজি, আমি যা বলি তাই করি। সেনাবাহিনী, তোমরা যেখানে দেখবা চাঁদাবাজি হচ্ছে তার পা ভেঙে দিবা। নতুন স্বরাষ্ট্রমন্ত্রী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা পাওয়ার পরেই অন অ্যাকশনে চলে গেছেন এবং তাকে দেখে সকল মিডিয়া চুপ। সকল মিডিয়াকে তিনি ডাইরেক্ট এইভাবে বলেছেন যে আমি প্রমিস করছি, কোনো মিডিয়া যদি চাটুকারিতায় যুক্ত হয় তাহলে সেই মিডিয়া আমি বন্ধ করে দিব। M Sakhawat Hossain, brigadier general M Sakhawat Hossain 2007 থেকে 2012 সাল পর্যন্ত নির্বাচন কমিশনারে যুক্ত ছিলেন তিনি এবং তিনি একজন ফৌজি ছিলেন, তাই তিনি সেনাবাহিনী বলেন বা পুলিশ বাহিনী বলেন সবার সম্পর্কে খুব ভালো মতো জানেন। 15 আগস্টের মধ্যে পুলিশ সদস্যরা যোগ না দিলে চাকরি থাকবে না। আমার বুদ্ধি আছে, আমার জানা আছে যে কিভাবে ম্যান পাওয়ার এখানে লাগানো যায়। আমরা 15 আগস্টের মধ্যে কোনো পুলিশ সদস্য চাকরিতে যোগ না দিলে ভেবে নেব যে সে চাকরি করতে ইচ্ছুক নয়। আমার কাছে ম্যান পাওয়ার আছে এবং প্রশিক্ষণ ম্যান পাওয়ার কিভাবে এখানে দেওয়া যায়, যুক্ত করা যায়, আমি করব। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মিডিয়া তার কথা শুনে জাস্ট অবাক এবং হতভম্ব হয়ে গেছে, প্রশ্ন করতে ভয় পাচ্ছে, কারণ একটা প্রশ্ন করলেই তাদেরকে উল্টা তিনি বলছেন যে এতদিন কেন প্রশ্ন করো নাই, এতদিন তোমরা প্রশ্ন করেছো, যেসব প্রশ্ন করেছো একজন প্রধানমন্ত্রীকে বা একজন সরকার দলীয় মানুষদেরকে, সেটা আসলে সেগুলো প্রশ্ন না, সেটা একটা চাটুকারিতা, এগুলো বন্ধ করতে হবে। তোমাদের জন্য আজকের এই দেশের এই অবস্থা। একটি দেশের মিডিয়া যখন গোলাম হয়ে যায়, একটি দেশের মিডিয়া যখন সত্য প্রচার না করে, তখন একটা দেশের বাজে অবস্থা তৈরি হয়ে যায়। আজকের পুলিশের এই অবস্থার জন্য, আজকের এই দেশের অবস্থার জন্য তোমরা অনেকটা দায়ী রয়েছো। তোমরা যদি সবসময় সত্য প্রকাশ করতা, তোমরা যদি ছাত্রদের পাশে থাকতা, কোথায় কি ঘটছে সেটা যদি প্রচার করতা, তাহলে এরকম ঘটনা নাও ঘটতে পারতো। কারণ আমরা দেখেছি যে বিবিসি নিউজের বাইরের দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেল বা নিউজ মিডিয়াতে সেখানে অনেক সত্য প্রকাশ করা হয়েছে, যেটা তোমরা প্রকাশ করতে সাহস পাও নাই। আমাদের বাইরের দেশের টেলিভিশন চ্যানেল বা নিউজ মিডিয়ার উপরে নির্ভর করা লাগছে। নির্বাচন হয়েছে, তোমরা বলেছো যে সুষ্ঠু নির্বাচন হয়েছে, নির্বাচনের সঠিক চিত্র তোমরা তুলে ধরো নাই, তোমরা করেছো গোলামি। তোমরা বিভিন্ন টকশো করেছো সবসময়, এক এক সময় লিস্ট দেখে দেখে কাকে নেওয়া যাবে কাকে নেওয়া যাবে না, এবং টকশোতে কে কতটুকু তার দলকে মানে গোলামি করতে পারে এমন ব্যাপার স্যাপার আমরা কিন্তু দেখেছি। দর্শক শ্রোতা, আমরা দেখেছি যে আমাদের দেশের এই ধারণা থেকে পাল্টে যেতে হবে। আমি নিজের জায়গা থেকে আমি বলছি যে আমি আলামিন এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এখন পক্ষে থাকলেও যখন যে কেউ ভুল করবে, আমরা সেটা, আমাদের স্বাধীনতা আছে, আমরা তাদের বিরুদ্ধে কিন্তু অবশ্যই কথা বলবো এবং সেটা তারা যদি ভেবে নেয় যে আমরা যা খুশি তাই করবো, এমনটা না। অবশ্যই জনগণ তাদের কোনো কিছু পছন্দ না হলে বা তাদের বিরুদ্ধে কোনো কিছু ব্যাপার দেখলে তারা অবশ্যই কথা বলবে এবং মিডিয়া সেটা তুলে ধরবে, এটাই আমরা চেয়েছিলাম। দর্শক শ্রোতা, নতুন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারা জানেন আজকে ইসলামী ব্যাংকে কিন্তু এক ধরনের সংঘাত সৃষ্টি হয়েছে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংককে একদম খালি করে দেওয়ার মতো অবস্থা, মালিকানা নিয়ে তারা মানে সব লুটপাটের সব জড়িত আছে। তো ইসলামী ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের সাথে, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের সাথে কিন্তু এক ধরনের সংঘাতের সৃষ্টি হয়েছে। আজকে কিন্তু দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি ডাইরেক্ট বলেছে, এখন হয়তো মাঠটা একটু কাঁচা দেখতে পাচ্ছ, জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করো, আমার কানে যদি এটা আসে তোমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না, বা আমি এটার একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব, এমনটা তিনি আভাস দিয়েছেন। দর্শক শ্রোতা, স্বরাষ্ট্রমন্ত্রীর এই কয়েকটা বিষয় আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখবেন। এবং হ্যাঁ, আপনারা অনেকেই দাবি তুলেছেন, আমি দেখতে চেয়েছি যে যারা অন্তর্বর্তীকালীন সরকার হলো তাদের সম্পদের বিবরণ যাতে জনগণের সামনে নিয়ে আসা হয়। আমি এমনটা আভাস পাইছি যেমনটা করা হবে, এবং তারা যখন একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নেমে যাবে তখন তাদের সম্পদের বিবরণী আপনাদেরকে হয়তো বা দেওয়া হতে পারে। আপনাদের মতে কোন কোন টেলিভিশন চ্যানেলকে বন্ধ করে দেওয়া উচিত ছিল কমেন্ট বক্সে লিখবেন। যদিও বা স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে আগে যা করেছেন করেছেন, এখন জানি আমরা দেখি না। এখন কোনো একটা যারে প্রশ্ন করবেন সেখানে চাটুকারিতা না করে আপনি আপনার জনগণের কথা তাদেরকে প্রশ্ন করুন। আপনাদের অনেক জায়গায় যাওয়ার রাইট আছে যেটা আম পাবলিকও পারে না। সো মিডিয়ার উদ্দেশ্যে যেগুলো বলছে একদম করা হয়েছে। ধন্যবাদ আপনাকে। এভাবেই কথা মতো যেন কাজ জনগণ দেখতে পায়।